Congratulations to everyone.
এখানকার কুইজিনটা অনেকখানি ভ্যারাইটির।
মোর লসুনি টিক্কা ছিল। ফিডব্যাক যদি বলেন, অনেস্ট ফিডব্যাক, তাহলে আমি বলবো যে সকাল সকাল একটা দুরন্ত ব্রেকফাস্ট, এটা চিড়ের পোলাও, তার উপর আবার ডিম ছড়িয়ে দেওয়া হয়েছে, আর তার সঙ্গে কফি, মানে একদম জমে ক্ষীর আর কি। এটা দিয়ে শুরু করলাম আজকে সকাল। আর আজকে তো আমাদের প্ল্যান আছে যে আজকে তো ওই সোলফুল অ্যান্ড বেয়ন্ড ইনসাইড আউটের যে নতুন রেস্টুরেন্ট ফাইন ডাইনিং, ওটা আজকে ইনগরেশন আছে, তো আমরা ভাবছি একবার যাবো সেখানে। তো যদি যাই তাহলে অবশ্যই সেটা শেয়ার করবো আর ফিডব্যাকও দেবো যে কীরকম কী লাগলো, কেমন খাবার দাবার। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো সকালে যেরকম বলেছিলাম ওরকম অ্যাজ পার প্ল্যান আমরা মোটামুটি ওই 12:30টার কাছাকাছি পৌঁছে গেলাম সোলফুল অ্যান্ড বেয়ন্ডে। এটা সল্টলেকের বিএইচ ব্লকে, BH21। তো ওখানে গিয়ে দেখলাম তখনও প্রস্তুতি চলছে, ইনগরেশন হয়নি, সবাই বাইরেই দাঁড়িয়েছিল, আমরাও ছিলাম, ভেতরেও দু একজন ছিল কিন্তু তারা স্টাফ আর কি। তো দেখা যাচ্ছিল বাইরে থেকে আমরা ভেতরে তাদেরকে দেখতে পাচ্ছিলাম, কিন্তু তারাও বোধহয় এই ইনগরেশনের প্রস্তুতি চালাচ্ছিল আর কি। তো ইন the mean time হঠাৎ করে দেখলাম রিহু সৌহার্দ্য তারা বাইরেই ঘুরে বেড়াচ্ছে, অর্পিতাও বাইরেই ছিল। এবার চলুন আপনাদের নিয়ে যাই ইনগরেশনে।
Finally,
Finally, today marks a special day for all of us, and we are really grateful to stand with an amazing team by us. And congratulations to everyone. Please welcome.
তো ইনগরেশনের পরে আমরা এক এক করে এবার ভেতরে ঢুকলাম। আর মানে ভেতরে ঢুকেই মানে আমরা পুরো স্পেল বাউন্ড, মানে এত অসাধারণ ইন্টেরিয়ারটা তৈরি হয়েছে যে মানে দুর্দান্ত লাগছিল, অসাধারণ বানিয়েছে।
সোলফুল অ্যান্ড বিয়ন্ডে এলাম, দারুণ লাগছে। ওদের অ্যাম্বিয়েন্স নিয়ে কোনো কথা হবে না। আমরা একটা স্টার্টারের অর্ডার করলাম, অ্যাম্বিয়েন্স দারুণ ভালো, খুব সুন্দর, মন ভরে যাবে, যে কারোরই আসলে মন ভরে যাবে।
আজকে সকাল থেকেই তো আমাদের মাথায় ছিলই যে আজকে আমরা লাঞ্চটা বাইরে করব, এবং যেহেতু আজকেই সোলফুল অ্যান্ড বিয়ন্ডের ওপেনিং হচ্ছে, তো আমরা সোলফুল অ্যান্ড বিয়ন্ডেই চলে আসলাম। এখানে ইনগরেশনও হলো, খুব মানে ভালো লাগছে এবং এই এনভায়রনমেন্টটাও দারুণ, এবং এদের যে ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু এত সুন্দর করে এরা সাজিয়েছে, it's amazing. R আমরা খাবারও অর্ডার করছি। আমরা প্রথমে একটা স্টার্টার নিয়ে আগে দেখি। আর আপনারা তো জানেনই যে Beautiful Journeys ফিডব্যাক হচ্ছে the honest feedback আমরা প্রোভাইড করি। তো আজকে আমরা প্রথমে অর্ডার করলাম একটা মুরগ লাসুনি টিক্কা কাবাবের এটা, এবং এটা এরা বললো যে খুবই ভালো খেতে। আমরা দেখবো যে কতটা ভালো। তো মুরগ লাসুনি টিক্কাটা আসুক, ততক্ষণ আমরা ওয়েট করি।
মন ভরে যাবে, যে কারোরই আসলে মন ভরে যাবে। আর আজকে ওয়েদারও খুব ভালো, হালকা বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে।
এই রেস্টুরেন্ট এবং তার ইন্টেরিয়র তো আমরা দেখালাম আপনাদের। এবার চলুন সৌহার্দ্যর কাছে জেনে নিই এই রেস্টুরেন্ট সম্পর্কে ওদের ভাবনাটা। সবার আগে বলো, এই তো ঢিলছোড়া দূরত্বে একটা ক্যাফে ছিল Out-N-Beyond, তো এটা কেন, মানে কি তফাৎ ওখানের থেকে এখানে?
এই প্রশ্নটা সবারই আছে। ইভেন এটা একটা মানে কি বলবো, এটা আমাদের তরফ থেকে একটা new something, new try or new attempt. Now let's see how it works, because আমাদের কি হয়, সামনাসামনি থাকাতে অনেকের প্রশ্ন থাকে কি তাহলে কি সেলটা ডিভাইড হবে, কেউ ওখানে গেলে আবার সে এখানে, এটা সে হয় আর কি কাছাকাছি। কিন্তু
না, এখানে আমার একটা থিওরি আছে, আমার মনে হয় Out-N-Beyond এত বেশি লোক থাকে, অনেক সময় বাইরেও থাকে, সুতরাং তারাও এখানে আসতে পারবে।
One more thing, actually Out and Beyond <clears throat> definitely সেটা একটা ইমোশন আমাদের কাছেও অ্যান্ড সবার কাছে। And Out and Beyond is more of casual dine. ওখানে আমরা গিয়ে একটু জাস্ট একটা আড্ডা, একটা ভাইব টাইপের। অ্যান্ড সোলফুল অ্যান্ড বিয়ন্ডটাকে আমরা একটু ফাইন ডাইন আর একটু ইন্টেরিয়ার অ্যান্ড এভরিথিং সব কিছু দিক থেকে আর একটু এনহ্যান্স করার চেষ্টা করেছি। এখানকার কুইজিনটা অনেকখানি ভ্যারাইটির, এখানে অনেক অপশন পাওয়া যাচ্ছে। যেমন
খুব ভালো কথা। আচ্ছা, কুইজিনে তোমরা এখানে কি কি ভ্যারাইটি দিচ্ছ?
কুইজিনে আমরা নর্থ ইন্ডিয়ান রাখছি, ইভেন ওভার the time আরও অনেক কিছু এক্সপেরিমেন্ট করবো, but as of now North Indian আছে, চাইনিজ আছে, দেন কন্টিনেন্টাল আছে, দেন we have একটু সাদার্ন টাচের ওপরেও কিছু আছে, Mexican we have, and slowly slowly just তো আজকে স্টার্ট, আমরা মেনু আরও কিছু ইন্ট্রোডিউস করবো, ইন্ডো জাপানিজ থাকবে।
ওকে, আচ্ছা, মানে ধরা যাক মানে দুজন যদি এখানে খেতে আসে লাঞ্চ বা ডিনারে, তাহলে মোটামুটিভাবে পকেট পিঞ্চ কিরকম এক্সপেক্ট করতে পারে?
না, আমরা এটাকে মেনুটাকে খুব মানে প্ল্যান করে করেছি, সো that একদম স্টার্টার্স থেকে শুরু করে মেন কোর্স থেকে শুরু করে ডেজার্ট অব্দি we have অনেক অপশন। লাইক আপনারা যদি স্ক্যান করে দেখবেন কি we have huge variety even starting from opening day. এবার কে কেমন অর্ডার করছে, কার মানে কতখানি কি করছে তার উপর।
আচ্ছা, মানে এইখানে আমি আরেকটা রাখবো। ধরুন একটা সাধারণ মানে আমরা বাঙালি ফ্যামিলি থেকে এসেছি, তো এদেরকে আপনার এখানে বেস্ট মেনু যদি সিলেক্ট করতে বলা হয় তিনটে বা চারটে ডিশ, তাহলে কোনগুলো করবেন ইন্ডিয়ানে?
I think সেটা এখনই বলাটা একটু আর্লি, because এই জাস্ট আমরা আজকে আমাদের মেনু সবার কাছে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। So would love to see কে কার কোনটা ভালো লাগে and সেখান থেকে আরও ফিডব্যাক নিয়ে then we can suggest.
Okay, so
But as of now we have crab, we have prawns, we have mutton, chicken, fish and everything, like lot of options.
আর মোগলাই কুইজিনে কি অফার করা হচ্ছে?
As of now breads আমাদের নান কুলচা এভরিথিং তো রয়েছে, পোলাও আছে, and we have fried রাইসের ওয়াইড রেঞ্জ আছে, দেন চিকেন, I mean তন্দুরে অনেক অপশন আমাদের আছে, ফিশ, মাটন, চিকেনের উপরে তন্দুরে অনেক ভ্যারাইটি রয়েছে।
আর বিরিয়ানি বা ওই ধরনের কিছু?
না, বিরিয়ানিটা আমরা এই মুহূর্তে টার্গেট করিনি, বাট মেবি পুজোতে থাকতেও পারে, বাট অ্যাজ অফ নাও আমাদের মেনুতে বিরিয়ানিটা নেই।
পুজো তো চলে গেল এবং আমি আশা করব দারুণ একটা পুজো তোমরা কাটাও আর কি।
হ্যাঁ, thank you and thanks for coming একদম প্রথম দিনেই। আর আপনাদের ভিউয়ার্সদেরকেও বলতে চাইবো, সল্ট লেক সেক্টর 2 BH 21-এ আমাদের এই নতুন ভেঞ্চার্স SOULFUL-N-BEYOND, আজ থেকে এই জার্নি শুরু হলো। আপনারা আসুন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিজ সবাইকে নিয়ে এনজয় করুন।
চলে এসছে আমাদের মোরগ লাসুনি টিক্কা ছিল, মোরগ লাসুনি টিক্কা চলে এসছে। দেখতে তো বেশ টেম্পটিংই লাগছে এটা।
দেখতে তো বেশ ভালোই লাগছে, টেস্ট করে দেখতে হবে কেমন, তাই তো?
করে নাও।
ভালো সফট,
তো নিয়ে নিলাম চিকেন লাসুনি টিক্কা, তার সঙ্গে এখানে বোধহয় এটা সম্ভবত ধনে পাতা পুদিনা চাটনি আছে, ধনে পাতা পুদিনার চাটনি, আর তার সঙ্গে একটু স্যালাড মতো দিয়েছে। নিয়ে এবারে দেখি কীরকম বানিয়েছে। তো সসটা ডুবিয়ে, টেস্ট ঠিক আছে, চিকেন সফট আর খেতে বেশ ভালো। ওরা 6 পিস এই প্লেটটা দিয়েছে। এটার দাম 469।
ঠিক আছে।
খেতে ভালো, তবে পকেট পিসটা একটু বেশি বলে আমার মনে হচ্ছে। ওটা উইদিন 400 হলে আমার মনে হয় বেটার হতো।
আর এবারে মেন কোর্সে আমরা অর্ডার করলাম একটা ফিশের আইটেম, কারণ এর আগে আমরা চিকেনের কাবাব খেয়েছি, এবার ফিশের একটা আইটেম অর্ডার করেছি, সেটা হচ্ছে অমৃতসরি ফিশ ঝালফেরেজি। আর তার সঙ্গে নিচ্ছি হচ্ছে এদের গার্লিক নান, যেটা খুবই ভালো শুনেছি। তো গার্লিক নানটা আমরা ট্রাই করে দেখছি। তো এই দুটোরই ফিডব্যাকও আমি দেব। চলে এসছে খুব সম্ভবত আমাদের গার্লিক নান আর ফিশ ঝালফেরেজি। গার্লিক নান,
অমৃত গার্লিক নান, গার্লিক নান, আর এটা হচ্ছে ফিশ ঝাল ফ্রেজি, তাই তো? ভালো, টেস্টি, ভালো।
ঝাল ফেরেজি, ফিশ ঝাল ফেরেজি আর গার্লিক নান পেলাম। গার্লিক নানের মধ্যে গার্লিক খুব একটা দেখতে পাচ্ছি না, দেখা যাক। এটা অমৃতসরি ফিশ ঝাল ফেরেজি, তো দেখি খেয়ে কীরকম। ভালো খেতে, একটু স্পাইসি। আর ফিশটা এরা খুব সম্ভবত বাসা ইউজ করেছে। খেতে ভালো, নানটাও সফট হয়েছে আর প্রিপারেশনটাও ভালোই বানিয়েছে। এটাকে আমি এই ফিশ ঝাল ফেরেজিটাকে মোটামুটিভাবে 10-এ 8 দেবো, not bad. তো সোলফুল অ্যান্ড বিয়ন্ডে আমাদের আজকে খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট হলো। আর ফিডব্যাক যদি বলেন, অনেস্ট ফিডব্যাক, তাহলে আমি বলবো যে ফুড কোয়ালিটি ভালো ছিল, টেস্ট খারাপ লাগেনি, বেশ ভালো লেগেছে। কাবাবটাও ভালোই ছিল এবং আমরা যে ফিশের আইটেমও একটা নিয়েছিলাম সেটাও ভালো ছিল। নানটা আরেকটু থিক এবং সফট হলে ভালো লাগতো, তবে একদম ওপেনিং ডে, সুতরাং আমরা সেটাকে নিয়ে খুব বেশি কমপ্লেন করছি না, ওভারঅল ভালো। আর পকেট পিঞ্চ যদি আপনি বলেন, দেখুন এটা পুরোপুরি আপেক্ষিক, কারণ কোনো একটা রেস্টুরেন্ট তার অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। তবে ইন জেনারেল আমি বলবো যে পকেট পিঞ্চ একটু হায়ার সাইডে, তবে অ্যাম্বিয়েন্স এবং ফুডের যে কোয়ান্টিটি, কোয়ালিটি এবং টেস্ট সেগুলো মিলালে পরে এটা অ্যাকসেপ্টেবল, একটু হায়ার সাইডে কিন্তু অ্যাকসেপ্টেবল, এটুকু আমি বলতে পারি। আর সোলফুল অ্যান্ড বেয়ন্ডে আসবে অদিতি, কিন্তু পাশের বেয়ন্ড 6 ইয়ার্সে ঢুকে পড়বে না একটু, তা কি হয়? তো যার ফলে যথারীতি আর কি ওখান থেকে বেরিয়ে অদিতি একবার উঁকি মেরেই দিল, আর একটু শাড়ি নাড়াচাড়া করে ভালোই লাগলো আশা করা যায়।
এটা খুব গর্জিয়াস।
হুম, এটা কি ব্লাউজ পিস নাকি এইটা বোধহয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঁচলের সাথেই ব্লাউজ পিকো করে কেটে যেতে হবে।
হুম হুম। আর একটু কিছু দেখাও এই রেঞ্জে যদি থাকে।
নিশ্চয়ই।
সোলফুল অ্যান্ড বেয়ন্ড থেকে বেরিয়ে তো পড়লাম, তো তখন ভাবছিলাম যে পরে বেরিয়ে ভাবলাম একটু কফি খেলে হতো। আর এই কফি যখন খাওয়ার ইচ্ছে হলো তখন তো একটু কফি খেতেই হবে, তাই বেরিয়ে গিয়েছি ওখান থেকে, আর ঢুকলাম না। আমরা চলে আসলাম বৈশাখীতে। বৈশাখীতে এসে এখানে লস্যি কর্নার বলে একটা দোকান আছে, এখানে আমরা মাঝে মাঝে আসি চা কফি খেতে, এখানেই চলে আসলাম, কফির অর্ডার দিলাম, এখন কফি খাচ্ছি। আর অদিতিও আছে।
খাওয়ার পরে একটু কফি তো মাস্ট। আজকে তার মধ্যে বর্ষার একটা ওয়েদার, সুন্দর বৃষ্টি ঝিঝি ঝিঝির পড়ছে, রোমান্টিক একটা ব্যাপার, তার সঙ্গে কফি, আর কি চাই, বিন্দাস লাইফ।
সোলফুল অ্যান্ড বেয়ন্ডে লাঞ্চ টাঞ্চ করে তারপরে মাঝখানে একটু কফি ব্রেক নিয়ে ফিরে আসলাম বাড়িতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আবার শিগগিরই ফিরবো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি বাই।